নমস্কার, the Bengal ডিলিশিয়াসের রান্নাঘরে আমি তনুজা আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে আমি তৈরি করব বাঙালিদের খুবই প্রিয় একটি রেসিপি, চিংড়ি ভাপা বা ভাপা চিংড়ি। চিংড়ি ভাপা কিন্তু একটি ট্রেডিশনাল ফেমাস বেঙ্গলি রেসিপি। এটা বানানো যেমন সহজ, খেতে কিন্তু তেমনই দুর্দান্ত লাগে আর খুব কম সময়েও তৈরি হয়ে যায়। আপনারা এটা অবশ্যই বাড়িতে তৈরি করুন আর গরম গরম ভাতের সাথে পরিবেশন করুন। তবে চলুন চিংড়ি ভাপার রেসিপিটি দেখে নেওয়া যাক। চিংড়ি ভাপা বানানোর জন্য আমি এখানে 250 গ্রামের মতো চিংড়ি মাছ নিয়ে নিয়েছি। চিংড়ি মাছটাকে ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার মাছটাকে ম্যারিনেট করে নেব। তার জন্য দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে একটু নুন আর দিচ্ছি খুব সামান্য পরিমাণে একটু হলুদ। নুন আর হলুদ দিয়ে মাছটাকে ভালো করে মাখিয়ে নিয়ে 10 থেকে 15 মিনিট রেখে দেব। মিক্সিং জারের মধ্যে দিয়ে দিচ্ছি 1 চা চামচ হলুদ সর্ষে বা সাদা সর্ষে, 1 চা চামচ কালো সর্ষে আর 1 চা চামচ পোস্ত। এবার এগুলোকে গ্রাইন্ড করে একটি পাউডার তৈরি করে নেব। এবার দিয়ে দিচ্ছি 5-6টা কাঁচা পাকা লঙ্কা। ঝালটা নিজেদের পছন্দ মতোই দেবেন। আর দিচ্ছি 3 চা চামচ নারকেল কোড়া। নারকেল যদি না থাকে তাহলে নারকেল না দিলেও চলবে। দিয়ে দিলাম সামান্য পরিমাণ নুন। এখানে নুনটা দিলে সর্ষের পেস্ট কখনোই তেতো হবে না। এবার সামান্য জল দিয়ে এটার একটি মিহি পেস্ট তৈরি করে নেব। দেখুন, খুব সুন্দরভাবে একটি মিহি পেস্ট তৈরি হয়ে গেছে। একটি স্টিলের টিফিন কৌটো নিয়ে নিয়েছি। এবার বেটে নেওয়া মশলাটাকে টিফিন বাটির মধ্যে ঢেলে নিচ্ছি। এর মধ্যে দিয়ে দিলাম 2 চামচ পরিমাণ টক দই। দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী নুন। খেয়াল রাখতে হবে মশলার পেস্টে কিন্তু আগে নুন দিয়েছিলাম আর মাছের মধ্যেও কিন্তু নুন দিয়েছিলাম। দিয়ে দিলাম সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো। দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণ চিনি। চিনিটা দিলে এর স্বাদ অনেকটাই বেড়ে যায়।
আর দিয়ে দিচ্ছি 2 চামচ পরিমাণ সর্ষের তেল। তেলের পরিমাণটা কম বা বেশি আপনাদের পছন্দ মতোই দিতে পারেন, তবে সর্ষে তেলের কাঁচা গন্ধটা যদি পছন্দ না হয় তবে তেলের পরিমাণ কম করে দেবেন। আমার মনে হয় 2 চামচ পরিমাণ তেলই যথেষ্ট। এবার সমস্ত কিছু ভালো করে মিশিয়ে নেব। মিক্সিং জারে অল্প একটু মশলা ছিল, তার মধ্যে হাফ কাপ জল দিয়ে সেই মশলাটা এর মধ্যে দিয়ে দিলাম। আবারও ভালো করে সমস্ত কিছু মিশিয়ে নিয়ে নুন হলুদ দিয়ে ম্যারিনেট করে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে দেব। মাছগুলোকে মশলা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এবার ঢাকা দিয়ে এটাকে স্টিম করে নেব। একটি কড়াইতে একটি স্ট্যান্ড রেখে কিছুটা জল গরম করে নিয়েছি। এবার স্ট্যান্ডের উপর মাছের বাটিটি বসিয়ে দেব। এবার ঢাকা দিয়ে 10 থেকে 15 মিনিট লো ফ্লেমে স্টিম করতে হবে। আমাদের ভাপা চিংড়ি একদম তৈরি। গরম ভাতের সাথে দুর্দান্ত স্বাদের এই চিংড়ি ভাপা সার্ভ করে নেব। আমার আজকের এই চিংড়ি ভাপার রেসিপি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আজকের মতো এই পর্যন্তই। আবারও হাজির হয়ে যাব অন্য কোনো দিন অন্য কোনো রেসিপি নিয়ে। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ।